শুনেন না, আমাদের এখানে আমাদের এখানে বাচ্চা বাচ্চাটা একটা ছোট একটা বাচ্চাটারও একটা খুঁজছি, আমি দেখছি।
বাড়িটা করছে। ও বাচ্চাদের কোথায় খুলেছেন?
হ্যাঁ, এখানে ও মানে এখানে আগে আগে এখানে রাখবে, হ্যাঁ পরে বলে
পড়ছে কিন্তু চালটা, জানো? কোথা আছে?
বস্তা কি ফাটা আছে নাকি?
আমি দিয়ে দেবো।
সন্ধ্যায় আসলাম আজকে হোম দিশা করিম ভাইয়ের কাছে। এখানে হচ্ছে জায়গাটার নাম যেন কি, হ্যাঁ, সীতাইগুড়ি। সীতাইগুড়ি। এখানে হোম দিশা দাদা অনেকদিন ধরে এই এনজিও চালাচ্ছেন। যারা সমাজের পরিত্যক্ত, ধরেন বাবা মা রেখে গেছে, সে বাবা মাকে রেখে গেছে নর্থ বেঙ্গলে, সেই সব মাদের বাবাদের নিঃস্বার্থভাবে উনি সেবা করে যাচ্ছেন। তা তাদের খাওয়া দাওয়া ভীষণ টান পড়ে গেছে। আজ আমরা Aatmaj স্বেচ্ছাসেবী সংগঠন থেকে তাই এক বস্তা চাল আর আমাদের লেপ বিছনাপত্র দেখতে পাচ্ছেন। আর এই যে লোকে দেয় যখন, আমরা এগুলো কিন্তু সম্পূর্ণ ক্লিন করে নিয়ে আসছি, হ্যাঁ, পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়ে আসছি।
ও মানে এখানে আগে আগে এখানে রাখবে, হ্যাঁ পরে বলে
পড়ছে কিন্তু চালটা, জানো? কোথা আছে?
বস্তা কি ফাটা আছে নাকি?
আমি দিয়ে দেবো। ম্যামের সঙ্গে আজকে প্রায় মোটামুটি দু মাস হলো পরিচয় হলো। তো ম্যাম এর আগেও আসছিল, তো এসে আমাদের এখানে সম্পূর্ণ দেখে যাওয়ার পর আমি বলেছিলাম যে ম্যাম আমাদের এখানে তো আছে যারা, তো একটু যদি চালটা দিয়ে যদি একটু হেল্প করে দেওয়া যায়, তো ওর জন্য ম্যাম আজকে আসছে এবং সঙ্গে আরও কিছু ওই যে গরম কাপড় কিছু নিয়ে আসছে এবং মাসিদের জন্য সব কিছু কি বলে দিয়ে গেছে এখানে, এখানে দিয়ে যাচ্ছে, এখানে সম্পূর্ণ যা যা লাগে এখানে সম্পূর্ণ দিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তো আমি চাচ্ছি যে এই যে কাজটা যে করলো, আমি আমাদের তরফ থেকে আমাদের তরিফুন্নেসা ফাউন্ডেশন এবং আমাদের যে কী বলে এই যে আমাদের যে দিশা, আমাদের যে হোম, নবদিশা হোম, নবদিশা হোম, এই যে আমরা যে এটা যে আমরা যে করেছি, আমি ধন্যবাদ দিচ্ছি ম্যামকে এবং এখানকার যে হ্যাঁ আত্মীয়দের যে পরিবারকে সবাইকে ধন্যবাদ।
হোম দিশা আত্মজের যে সদস্যবৃন্দ।